হারিয়ে যাওয়া মোবাইল ও টাকা সহ ব্যাগ মালিকের হাতে ফিরিয়ে দিল কোতুলপুর জয়পুর ট্রাফিক পুলিশ। মোটরসাইকেলে করে আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়ক ধরে জয়পুর থানার অন্তর্গত রাজগ্রাম থেকে কোতুলপুরের দিকে যাচ্ছিল মহাদেব মিদ্যা ও তার স্ত্রী পূর্ণিমা মিদ্যা। সে সময় কোতুলপুর থানার অন্তর্গত গোগড়া এলাকায় চলন্ত বাইক থেকে তাদের মোবাইল ফোন ও টাকা সহ একটি ব্যাগ রাস্তায় পড়ে যায়। সেই মুহূর্তে কর্তব্যরত কোতুলপুর জয়পুর ট্রাফিক পুলিশের এক সিভিক ভলেন্টিয়ার ব্যাগটি দেখতে পেয়ে তা উদ্ধার করে ট্রাফিক ওসিকে জানায়। পুলিশের তৎপরতায় হারিয়ে যাওয়া ব্যাগের প্রকৃত মালিকের খোঁজ মেলে। পরে ফোন মারফত তাকে কোতুলপুরের ট্রাফিক অফিসে ডেকে মোবাইল ফোন, টাকা সহ হারিয়ে যাওয়া ব্যাগটি মহাদেব মিদ্যা ও তার স্ত্রীর হাতে তুলে দেয় ট্রাফিক থানার ওসি ও সিভিক ভলেন্টিয়ার।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
ব্যাগ ফিরে পেয়ে মহাদেব মিদ্যা বলেন, কোতুলপুর ট্রাফিক পুলিশের সহযোগিতায় হারিয়ে যাওয়া ব্যাগটি ফিরে পেলাম। তিনি ধন্যবাদ জানিয়েছেন পুলিশকে।
আমাদের ব্যাগ সহ ফোনটি পড়ে গেছিলো, বাইকে আসছিল মোটর সাইকেলে, আস্তে আস্তে পড়ে গেছিলো। ট্রাফিক পুলিশ কুড়িয়েছে, কুড়িয়েছিল, ফোন করে যেটি জানতে পারলাম।
দিয়ে তারপর
তারপরে এখানে কোতুলপুরে আহ, নেতাজি মোড়ের কাছে ট্রাফিক পুলিশ বললো এখানকে এখানকে এসো, এখানে এসে আমরা কুড়িয়েছি, ফোনটি নিয়ে যাও। হ্যাঁ, দিয়ে আমরা এলাম, দিয়ে ফোনটা পেলাম। হ্যাঁ, ওই লেগে ট্রাফিক পুলিশকে অসংখ্য ধন্যবাদ।
ফোন ছাড়া কি কি ছিল?
ফোন ছাড়া পয়সা ছিল আর ছোট ছেলেটার জামা প্যান্ট ছিল।
ব্যাগ সমেত কি পড়ে গেছিল?
ব্যাগ সমেত পড়ে গেছে।
কোথায় পড়েছিল?
ফোন করে যেটি জানু কোথায় পড়েছিল আমরা ঠিক জানিনি, ফোন করে জানু গোগড়াতে নাকি পড়ে গেছে।
আপনারা কিসে কোথায় আসছিলেন?
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.